মধ্যপ্রাচ্যের রাত তখন নিস্তব্ধ। পাহাড়ের বুক চিরে শীতল হাওয়া বইছে, কিন্তু সেই অন্ধকারের গভীরে চোখে দেখা যায় না, তবুও কিছু একটার জন্ম হচ্ছে। ধাতুর ঠোকাঠুকি, ভারী মেশিনের গুঞ্জন যেন পৃথিবীর ভবিষ্যৎ বদলে দিতে চলেছে এমন এক অস্ত্র যার কথা কেউ প্রকাশ্যে বলছে না। ইরান যে দেশটিকে অনেকেই আন্তর্জাতিক রাজনীতির আড়ালে লুকিয়ে থাকা খেলোয়াড় বলে, বহু সময় তারা আলোচনার বাইরে থাকে, অথচ হঠাৎ করে এমন কিছু পদক্ষেপ নেয় যা বিশ্ব নিরাপত্তার প্রশ্নে ঝড় তোলে। সম্প্রতি ঠিক এমনই এক গোপন প্রকল্প নিয়ে আলোড়ন ছড়িয়েছে তারা। ফাঁস হওয়া এক ভিডিও, যেখানে দেখা গেছে পাহাড়ের নিচে বিশাল আকারের এক সামরিক ঘাঁটি, সেখানে দাঁড়িয়ে আছে এক দৈত্যাকার মিসাইল। বিশেষজ্ঞদের চোখে এটি শুধু আরেকটি ক্ষেপণাস্ত্র নয়, এটি এমন এক অস্ত্র যা একবার ছুটে গেলে কয়েক হাজার কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে মুহূর্তে আঘাত হানতে পারে। সবচেয়ে চমকে দেওয়া দিক, এই প্রকল্পে চীনের সম্পৃক্ততার অভিযোগ। আন্তর্জাতিক কিছু প্রতিবেদনে বলা হচ্ছে, চীন ইরানকে দিয়েছে বিশেষায়িত electronic control system, radar avoidance প্রযুক্তি আর উচ্চ ক্ষমতার জ্বালানি, যা সাধারণ সামরিক প্রকল্পে ব্যবহৃত হয় না। এক কথায় এগুলো শীর্ষ গোপন প্রযুক্তি। গোয়েন্দা সূত্র আরও বলছে, এই মিসাইলের বিস্ফোরণ ক্ষমতা ৮০ থেকে ১০০ মেগাটন পর্যন্ত হতে পারে। তুলনা করলে বোঝা যায়, ১৯৪৫ সালে হিরোশিমায় নিক্ষিপ্ত পারমাণবিক বোমার ক্ষমতা ছিল মাত্র ১৫ কিলোটন, যা এর চেয়ে প্রায় ৭,০০০ গুণ কম। কল্পনা করুন, এক মুহূর্তে গোটা শহর নয়, পুরো অঞ্চল গায়েব হয়ে যেতে পারে। তাহলে প্রশ্ন, ইরান কেন এমন একটি অস্ত্র বানাচ্ছে? বিশ্লেষকদের মতে, এ ধরনের প্রযুক্তি হাতে গোনা কয়েকটি দেশের কাছে আছে। যদি তারা এটি সম্পূর্ণ করে, ইরান সরাসরি বৈশ্বিক সামরিক শক্তির শীর্ষ তালিকায় উঠে যাবে। প্রকল্পটি সামনে এসেছে এমন এক সময়ে যখন মধ্যপ্রাচ্যের বাতাসে ইতিমধ্যেই বারুদের গন্ধ। ইসরায়েলের সঙ্গে দীর্ঘমেয়াদী যুদ্ধ, যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা, সৌদি আরবের সঙ্গে টানাপোড়েন, সব মিলিয়ে এক জটিল পরিস্থিতি। যদিও ইরান প্রকাশ্যে বলছে তারা যুদ্ধ চায় না, বাস্তবে গত কয়েক মাস তারা একের পর এক ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে। সরকারি ভাষ্যে দাবি, সবই নাকি আত্মরক্ষার জন্য। কিন্তু কেন পাহাড়ের নিচে লুকিয়ে নির্মাণ কাজ? কেন এমন প্রযুক্তি যা বিশ্বের বড় শক্তিও এখন পুরোপুরি বাস্তবায়ন করেনি? এসব প্রশ্নই রহস্যকে আরও ঘনীভূত করছে। আর চীনের নীরব সহায়তা, অনেক বিশেষজ্ঞ মনে করছেন এটি শুধু সামরিক সহায়তা নয়, বরং এক রাজনৈতিক বার্তা। পশ্চিমা দেশগুলো প্রকাশ্যে কিছু না বললেও পূর্বাঞ্চলের কিছু শক্তি নীরবে একে অপরের সঙ্গে জোট বাঁধছে। যদি সত্যি চীন ইরানকে এই প্রযুক্তি দিয়ে থাকে, তবে এটি বৈশ্বিক শক্তির ভারসাম্যের বড় পরিবর্তনের ইঙ্গিত।
তবে আপাতত সবকিছুই অনুমান, ফাঁস হওয়া ফুটেজ আর গুপ্ত সূত্রের ওপর নির্ভর করছে। ইরান এখনও প্রকাশ্যে এই অস্ত্রের অস্তিত্ব স্বীকার করেনি। হয়তো একদিন আনুষ্ঠানিক ঘোষণা আসবে, অথবা এক ভোরে হঠাৎ করেই বিশ্ব জানতে পারবে এই অস্ত্র বাস্তব। আর তখন আন্তর্জাতিক নিরাপত্তার মানচিত্র পুরোপুরি বদলে যেতে পারে। পাহাড়ের অন্ধকারে যে ধাতব দৈত্যটি নিঃশব্দে দাঁড়িয়ে আছে, সেটি হয়তো এখনও নিঃশ্বাস ফেলছে না, কিন্তু যদি একদিন জেগে ওঠে, তার প্রতিধ্বনি কেবল মাতৃভূমিতে নয়, বিশ্বজুড়েই শোনা যাবে।